জনতার যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ১০০রও অধিক নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠনের কোনো ছাত্র সংগঠন এখনো পর্যন্ত জুলাই এবং আগস্টে কতজন ছাত্রনেতা শহীদ হয়েছেন সেরকম কোনো তথ্য বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশ করতে পারেনি। কিন্তু আমরা দেখেছি ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং স্বেচ্ছাসেবক সহ bnp নেতাকর্মীদের নামে গণমাধ্যমে যে মিথ্যা সংবাদ পরিবেশন করছে, আজকের এই রাজবাড়ী জেলা শাখার যৌথ কর্মী সভা থেকে আমরা সেটি তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এই জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের সময়ে যে অনবদ্য ভূমিকা রেখেছিলেন, যে অপরিসীম ভূমিকা রেখেছিলেন, সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক সহ bnp র কোনো পর্যায়ে নেতাকর্মীরা আমরা এখনো পর্যন্ত কোনো ক্রেডিট নেইনি। কিন্তু আমরা দেখেছি কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যারা গত ১৫ থেকে ১৬ বছর ধরে গণতান্ত্রিক আন্দোলনের রাজবাড়ী জেলা শাখার কোনো আন্দোলন সংগ্রামে দেখা যায়নি, তারা ইতিমধ্যে bnp র নাম ভাঙিয়ে কিছু অনাকাঙ্ক্ষিত কাজে জড়িয়ে পড়েছেন। আপনারা সবাই দেখেছেন। আপনারা দেখেছেন এই বছরই শুরুর দিকে আমরা রাজবাড়ী জেলা শাখার একটি কর্মী সভা করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সেই কর্মী সভাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মী কমপক্ষে ৪ বার আপনারা মারামারি করেছেন। শুধু মারামারি করেন নাই, এই কর্মী সভা শেষ হওয়ার পরে আপনারা একটি বড় ধরনের মারামারি করেছেন গোয়ালন্দ উপজেলায়। সেই মারামারিতে আমাদের একজন ছাত্র দলের নেতা, আমাদের ভাই জীবন মরণ সন্ধিক্ষণে ছিল। কিন্তু আমরা বলে দিতে চাই, আজকের এই কর্মী সভা পরবর্তী সময়ে আগামীর যে কোনো আন্দোলন সংগ্রামে রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আগামীর আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করতে হবে। কোনো পর্যায়ের কোনো নেতাকর্মী যদি নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে, কোনো বিশৃঙ্খলা তৈরি করেন, দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদেরকে বলে দিয়েছেন তাকে বিন্দু মাত্র কোনো ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ ৫ দশকের বেশি সময় ধরে এই দেশের মাটি এবং এই দেশের মানুষের জন্য যেরকম আন্দোলন সংগ্রাম করছে, এবং একই সাথে সাথে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে অপরিসীম ভূমিকা পালন করেছে, ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে, সেই শুভ সূচনাকে স্বাগত জানিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনের শিক্ষার্থীদের যৌথ অংশীদারিত্বের সিদ্ধান্তের বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামীর রাজনীতি পরিচালিত করতে চাই। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাহিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো ভবিষ্যতে রাজনীতি করবে ইনশাআল্লাহ। কিন্তু অতীতে দেখেছেন একটি খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে বাংলাদেশের একটি সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের নেতারা গত 5 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনে যেরকম সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আমরা দেখেছি 1973 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের 7 মার্ডার দিয়ে তারা বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে। আমরা ভুলে যাইনি 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ রহমান হলে কিভাবে আবু বক্করকে হত্যাকাণ্ড করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা কেউ ভুলে যাইনি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বুয়েটে কিভাবে আবরারকে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি দেশের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে কিভাবে তাকে হত্যাকাণ্ডের শিকার করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা ভুলে যাইনি বাংলাদেশের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিভাবে একজন হিন্দু শিক্ষার্থীকে শিবির সন্দেহে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি সিলেটের এমসি কলেজে কিভাবে স্বামীকে বেঁধে রেখে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা তার স্ত্রীকে গণধর্ষণ করেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি অতি সাম্প্রতিক সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিভাবে বন্ধুকে বেঁধে রেখে তার বান্ধবীকে গণধর্ষণ করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। এবং আপনারা কেউ ভুলে যাননি 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পূর্বে জুলাই এবং আগস্টে নির্বিচারে গুলিবর্ষণ করে ছাত্রলীগের সন্ত্রাসীরা 2000-এরও অধিক ছাত্র জনতাকে খুন করেছে, আমরা কেউ ভুলে যাইনি। সুতরাং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল ছাত্রলীগের সন্ত্রাসী রাজনীতি বন্ধ করা। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি সংগঠন এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সে সংগঠনের রাজনীতি বন্ধ করেছে, যেহেতু এই সিদ্ধান্তটি সাধারণ শিক্ষার্থীদের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে।
ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে গত 15 থেকে 16 বছর ধরে যে মিথ্যা মামলা হয়েছিল, সেই মিথ্যা মামলাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাহার করতে গড়িমসি করছে। কিন্তু আপনারা দেখেছেন, এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তার নামও খুনি হাসিনা অনেকগুলো মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা দেখেছি ডাক্তার ইউনূসের নামে যতগুলো মিথ্যা মামলা দায়ের হয়েছিল, সবগুলো মিথ্যা মামলা প্রত্যাহারের পথে। কিন্তু আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নামে এই খুনি হাসিনা সরকার যতগুলো মিথ্যা মামলা দায়ের করেছে, একটি মামলাও এখনো পর্যন্ত ভালোভাবে প্রত্যাহার হওয়ার কোনো নির্দেশনা আমরা দেখছি না। সুতরাং আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ হবে, যেখানে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, যেখানে বাংলাদেশের সব মানুষ ভোট দিতে পারবে, সেই ভোটাধিকারের পরিবেশ নিশ্চিত করে দেশনায়ক জনাব তারেক রহমানকে আমাদের সসম্মানে দেশে ফেরার যে আন্দোলন, সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীকে চরম ঐক্যবদ্ধ হয়ে আগামীর যে আন্দোলন সংগ্রাম আছে, সে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।